হ্যালো,
জি ভাই, টাকা আসে না ভাই।
মানে মেসেজ আছে কিন্তু ব্যালেন্সে টাকা দেখাচ্ছে না, তাই তো ভাই?
জি জি।
ও ভাই, আমি ওই যে মাত্র নগদ হেড অফিসে কথা বললাম, বুঝছেন?
হ্যাঁ
টাকাটা নাকি আপনার অ্যাকাউন্টে নেই, টাকাটা আপনার অ্যাকাউন্টেরই ওয়েটিং ব্যালেন্সে স্যাররা আটকায় রাখছে, বুঝছেন ভাই? এখন আপনার যে কয় টাকা দেখাচ্ছে না ভাই, ওই কয় টাকা আপনারই, বুঝছেন ভাই?
হ্যাঁ
আমার টাকাটা এখন আপনার অ্যাকাউন্টে নেই, কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টেরই ওয়েটিং ব্যালেন্সে আটকে রাখছে, বুঝছেন ভাই?
হ্যাঁ
আমার ছোটো ভাই একটা ঝামেলা করে ফেলছে কি, যখন ভুল করে আপনার এই নাম্বারে টাকাটা পাঠায় দেয়, তখন আপনারে ফোন না দিয়ে ও নগদ হেড অফিসে ফোন দেয়, ভয় পেয়ে ফোন দিয়ে নগদ হেড অফিসে ফোন দিয়ে বলে যে এরকম তো টাকা মিস্টেক করে নিচ্ছি স্যার, একটা নাম্বারে দিতে যে ভুল করে একটা নাম্বারে পাঠায় দিচ্ছে, এখন কী করা যায়? তা স্যাররা বলে যে এমন তো টাকা ব্যাক দেওয়ার কোনো নিয়ম নাই, আপনি যে নাম্বারটা টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা বলেন। আমার ছোটো ভাই আবার আপনার এই নাম্বারটা নগদের হেড অফিসে দিয়ে এটা কমপ্লেন করছে, বুঝছেন ভাই?
হ্যাঁ
কমপ্লেন করার কারণে আপনার অ্যাকাউন্টের লেনদেনগুলো অফিস থেকে বন্ধ করে রাখছে, যেমন cash out, cash in, send money, pay bill, বিদ্যুৎ বিল, এই অপশানগুলো বন্ধ করে রাখছে, বুঝছেন ভাই?
হ্যাঁ।
এখন যদি আপনার বিপদ আপদে কেউ টাকা পাঠায়, এই টাকাটা আর কি আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আপনার অ্যাকাউন্টে যদি কিছু টাকা থাকে আপনার নিজের, এই টাকা আর কি উঠাতে পারবেন না, বুঝছেন ভাই?
হুম।
এখন আপনি শুধু মোবাইল রিচার্জ দিতে পারবেন আর ব্যালেন্সটা চেক দিতে পারবেন, তাছাড়া কিছু লেনদেন করতে পারবেন না, বুঝছেন ভাই?
আমার মোবাইলে অনেক টাকা আছে, আর তা এটা আমি কেমনে বের করবো?
ভাই এই আমি এখন বলে দিচ্ছি নগদের হেড অফিসে আপনার স্যার অথবা ম্যাডাম ফোন দিলে আপনার অ্যাকাউন্টটা চালু করে দিবেন।
তা এটা তো আপনার ভাই এটা করলো কি লেগে? আমার যে না জেগে আরে ফোন দিয়ে আমার এটা বন্ধ করে দিলে এটা হইলো? কারণ আমার অনেক কিছু টাকা দিলে এটা আমি কেমনে বের করবো?
ও ভাই, ছোটো মানুষ তো বুঝতে পারেনি, বুঝছেন? আপনার কাছে ফোন, আমি দোকানে থাকলে আগে আপনার কাছে ফোন দিতাম, আপনি তো খুবই ভালো মানুষ। বা আপনার জায়গায় যদি একটা খারাপ মানুষ হতো টাকাটা উঠায় নিতে পারতো কিনা দেখে, এখন ও মনে করছে যদি একটা খারাপ মানুষের হাতে টাকা পড়ে যায় তাহলে টাকাটা উঠায় নিবে না, সেই জন্য ভয়তে মনে করেন যে আগে নগদ হেড অফিসে ফোন দেয়।
তা আমি অফিসে ফোন দিতে আছি, তাইলে দাঁড়ান।
জি, আপনি অফিসে ফোনটা চালু করে নিতে পারবেন?
হ্যাঁ, আমি অফিসে ফোন দেই যে আমার এটা বন্ধ কি লেগে, মেসেজ আইলো টাকা আইলো না, আসলে কথা তো ঠিকই কইছেন।
জি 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 ভাই, হ্যাঁ, এই টাকাটা ওয়েটিং ব্যালেন্সে আটকে রাখছে। এই যে কারণ আমি যে আমার ছোটো ভাই যে হলো নগদ হেড অফিসে কমপ্লেন করছে ঢাকা মহাখালী 1212, বুঝছেন? ওইখানে হলো আপনার অভিযোগ করছে। আমি ওইখানে কথা বলে দেখি, আর আপনি যদি নগদ হেড অফিসে ফোন দিয়ে আপনার অ্যাকাউন্ট চালু করতে পারেন তাহলে করেন, আর যদি না করতে পারেন তাহলে আমি নিজে বলে দিই, মানে আপনার ফোন দিবেন। হ্যাঁ ভাই,
আচ্ছা, তা আপনি একটু বললে দেন আমার ফোন দিতে, আমি আবার ফোন দেবো কেমনে কি বুঝি না আমি, গ্রামের মানুষ আমি।
সেটাই তো ভাই। আমি তাহলে ভাই আমি বলে দিচ্ছি আপনার হলো নগদ হেড অফিস থেকে স্যাররা হলো ডিউটি সার্ভিস নাম্বার থেকে ফোন দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ডিউটি সার্ভিস কর্পোরেট নাম্বার থেকে ফোন দিবেন আপনারা, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ। তা আপনি একটু বললে দেন ভাই দয়া করে, আমি গ্রামের মানুষ তো কিছু বুঝি টুঝি না।
ফোন দিয়ে আপনার, হ্যাঁ আমি এখনই বলে দিচ্ছি।
এখন কোন নাম্বার কি ফোন দেবো?
জি জি ভাই, আমি এখনই বলে দিচ্ছি।
আমার টাকা এসে দেখলাম মেসেজে কিন্তু জমা হইলো না, এটা কেমন হইলো? এটা কোনো কথা হইলো?
সেটাই তো ভাই, আমি তো বলতেছি ভাই টাকাটা আপনার অ্যাকাউন্টে নেই, টাকাটা ওয়েটিং ব্যালেন্স আটকে রাখছে, ওই যে আমার ছোটো ভাই অভিযোগ দেওয়ার কারণে, বুঝছেন?
তা আপনার ছোট ভাই যে করছে আর নাম কি? হে তো কাজটা ঠিক করে না, আমার জিগেই তো হয়।
ভাই ও তো ছোট মানুষ বুঝতে পারে না, বুঝছেন। আমি বলেছিলাম যে দোকানে থাকে আমি একটু বাসার থেকে ঘুরে আসি, তাকে ও আসলে পরে টাকা পাঠাস। তাও আবার তাড়াহুড়ো করে পাঠাতে যে একটা নাম্বার ভুল করে আপনারটা পাঠাই দিয়েছে, বুঝছেন ভাই।
তা ঠিক আছে, দেখেন।
তার টাকাটা আমি দোকানে এসে দেখি অনেক ঝামেলা। আমি তারপর শুনলাম যে কি হয়েছে, তারপর বলে যে এরকম এরকম হয়ে গেছে। তা আমি যার টাকাটা যে ভুল করে পাঠাইছে তার টাকাটা আমি দিয়ে দিছি, কিন্তু আমার টাকাটা তো কারণ আপনার অ্যাকাউন্টের ওয়েটিং ব্যালেন্স আটকে আছে। তো আমারও তো ভাই সমস্যা, আপনারও সমস্যা ভাই। এখন আপনি একটু কষ্ট করে চালু করে নিলে ভাই আমারও ভালো হবে, আপনারও ভালো হবে।
ও শোনেন শোনেন, এই জন্যই ওই যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আপনার করে বলছিল ওরে বাটপার, বুঝছেন? এই জন্যই আপনার করে কইছে বাটপার, ওরে বাটপার,
মানে ভাই,
চোরের লাগে বাটপারি না। এই কয়দিন ধরে এই কাজ করেন আপনারা কন?
মানে
মানে এই কাজ করে কয়দিন ধরে খান এটা কন?
আরে ভাই এ কোন কথা আপনার?
মানে এছাড়া অন্য আরো কাজ আছে ভাই, আপনি নিজে যদি রিক্সা চালান, অটো চালান, তাও আপনি 15,000 20,000 টাকা কামাই করতে পারবেন। এই মানুষের সাথে বাটপারি কইরা হারাম খাইয়া এরপরে দুনিয়া থেকে আখেরাতে গিয়া কি জবাব দিবেন?
আন্দাজে এই আন্দাজে কথাবার্তা এখন ভালো লাগতেছে না আপনার।
আল্লাহ তাআলার সাথে কি জবাব দিবেন বলেন?
এই যে ভাই শোনেন, আমার কথা শোনেন, আপনি কি করেন ভাই?
আপনি আল্লাহ তাআলার সাথে কি জবাব দিবেন আপনি সেই চিন্তা করেন।
আরে আপনি কি করেন তাই কথা, আপনি কি করেন, আপনি কি কাজ করেন তাই কন,
আমার কাজ দিয়ে আপনি কি করবেন?
তাহলে বলেন আপনি দেখি। আমার তো আপনার আমার কাজের কথা করছেন যে আপনি কি করেন তাই কন।
আপনি এই সমস্ত বাটপারি সিটারি বাদ দিয়া আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন সেই চিন্তা করেন।
না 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 না, এই আন্দাজে কথাবার্তা এইসব কলাম অন্য কারোর বলেন, হ্যাঁ এইসব কথা অন্য কারোর বলেন। আমি আপনার নামে জিডি করবো, আপনার নামে মামলা করবো, আপনার পুলিশ যাবে আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ করেন। আপনি কোন বাল হালাইতারেন এরপর করেন।
শালা তুই হলো শালা শালা ওয়াজ মাহফিল করে বেলা শালা লুচ্ছ লুচ্ছ শালা ওয়াজ মাহফিল করছিলাম আমার চোদ
ওরে বাটপার, এই জন্য তো ওরে বাটপার,
শালার বেটা শালা, তুই তো লুচ্ছ হুজুর,
সবার লগে বাটপারি না,
এই লুচ্ছ হুজুর, চুপ লুচ্ছ হুজুর।
বাটপার সিটার বেয়াদব।